ও জায়গায় ফাউন্ডেশনের জায়গা, তাহলে সমস্যা নেই, এটা হবে, সময় লাগবে, একটু সময় লাগবে।
এটা আমাদের জি।
আর এক বছর খানিক করলে এটা অনেক আপডেট হবে।
দোয়া করেন, সমস্যা নেই।
না ইনশাল্লাহ হবে, হবে। এটা হবে কি জন্য? এটা হচ্ছে মানুষ চাই এরকম কিছু, হ্যাঁ পাচ্ছে না তো, নাই তো শরীয়তপুর ডামুড্যা মামুড্যা মিলে এদিকে কোথাও নেই।
আমাদের তো আরো প্রকল্পের কাজ হবে কিন্তু কিছুদিন পরে।
লাইভে দিস
এই যে ওই পাশে আমাদের জায়গা আছে, ওই একটা লেকের ব্যবস্থা করব।
ভিডিও করতেছ না লাইভ? হ্যাঁ,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
এটা কোন জায়গা ভাইয়া?
এটা হচ্ছে ভাই ডামুড্যা থানা অন্তর্গত ইসলামপুর ইউনিয়ন, নাংলা ছয় নম্বর ওয়ার্ডে একটা সুন্দর একটা পার্ক বানাইছে। এটা এখানে খুব সুন্দর একটা পরিবেশ। এই প্রথম আমি আসলাম এখানে, খুব সুন্দর।
আপনারা আজকেই প্রথম আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে প্রথম আসলাম। খুব সুন্দর একটা জায়গা।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এই গ্রামের মধ্যে আমার বাড়ি তো এটার পাশের, আমার আমার হচ্ছে হলো কুতুবপুর চার নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, পশ্চিম কুতুবপুর।
কোথায় আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
তা আমার পাশে যে এত সুন্দর একটা পার্ক যারা বানাইছে, কিন্তু এটা তো আমি আগে কোথাও কখনো দেখি নাই বা শুনি নাই। আজকে বন্যা যাওয়ার পথে নাংলারি রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার সময় দেখছি, এখন আসার সময় এখন এই পার্কের মধ্যে আসলাম।
আচ্ছা।
তা আইসা আসলে খুবই ভালো লাগছে।
কতদিন হয়েছে এটা উদ্বোধন হয়েছে?
কিন্তু কতদিন হয়েছে উদ্বোধন এটা আমি জানি না, কিন্তু সম্ভবত আমি শুনতে পারলাম ওই যে ও এখানে যারা আছে, এটা যারা পরিচালনা করে দু মাসের কথা বলল। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, তবে আসলে ভালো লাগবে।
আমার কাছে ছবিটা দিও।
কারণ এই গ্রামের মধ্যে হ্যাঁ একটা পার্ক যারা বানাইছে তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ আসলে এই পার্ক এরকম জায়গার দৃশ্য হলে আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, তারা ঘুরতে এখানে আসবেন। এখানে পরিবেশটাও খুব সুন্দর, বসার জায়গা আছে। সবেমাত্র নতুন, আরও হবে ইনশাল্লাহ মনে হয়। তারা বলল যে আরও কিছু কিছু ইয়া নিয়ে আসবে, তবে সেটা একটু পর্যায়ক্রমে হবে। তবে মাত্র দুই মাস হচ্ছে এখন।
আম গাছও তো দেখা যাইতেছে, অনেক আম গাছ আছে।
হ্যাঁ, আম গাছ আছে, এই যে আম গাছ আছে, তারপরে
হুম।
একটা ডাব ডাব স্টাডি ক্যাফে একটা রেস্টুরেন্ট আছে, এখানে কফি এবং কফি পাওয়া যায়, অন্য অন্য অন্যান্য কিছু পাওয়া যায়।
মোটামুটি বলা যায় যে গ্রামের ভিতরে সর্বোপরি সর্বোপরি গ্রামের ভিতরে খুব সুন্দর একটা পরিবেশ ইয়া করছে এরা।
হ্যাঁ, সুন্দর একটা পার্ক বানাইছে এবং যারা বানাইছে এরকম একটা সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা যারা আসতে চান এই এই পার্কে আসলে আসতে পারেন। এটা এই যে নাংলা,
তিলই বটতলার পরে নাংলা নাকি?
এই তিলুবট হ্যাঁ, নাংলা গ্রাম, ওই ছয় নম্বর ছয় নম্বর ওয়ার্ড, আপনারা আসবেন নাংলা।
নাংলা গ্রামের ভিতরে।
তাই এখানে আশেপাশে যে গ্রাম।
না, পরিবেশ ভালোই লাগতাছে যে মোটামুটি ভালোই ইয়া করছে আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন সময় হলো রাত্র নয়টা, সোয়া নয়টা অলরেডি বাজতেছে।
সন্ধ্যা নয়টা।
তারপরেও খুব জমজমাট, এই যে বাচ্চারা আছে সবাই মোটামুটি আছে। হ্যাঁ, তো যাই হোক, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
জি।